ও গৌরীপুরের মুসলমান, তোমাদের হাতে পায়ে ধরিয়া বলিয়া যায়, ধৈর্য ধরো, ধৈর্য ধরো গো, ধৈর্য ছাড়া কিছুই নাই। ও আল্লাহর বান্দারা, পয়গাম্বর ইব্রাহিম জীবনটাই চলে গেলেন ধৈর্য আর ধৈর্য। ও নবীর উম্মতের দল, তোমার আমার মায়ার নবী ধৈর্য ছাড়া কিছু নাই। অতএব ধৈর্য ধারণ করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও। আল্লাহ এই আয়াত দিয়া বুঝায় দিলেন, আমি আল্লাহ ব্যতীত আর কারো কাছে সাহায্য চাইও না। আল্লাহর কাছে বাদ দিয়া অন্য কারো কাছে যদি সাহায্য চাও, আমার মাওলায় বড় ব্যথা পায়। ও নবীর উম্মতের দল, আমার মাওলা ডাক দিয়া বলে, রে সন্তান, দুনিয়ার মধ্যে মারে ডাক দিলে মা খুশি হয়, বাবারে ডাক দিলে বাবায় খুশি হয়। আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই, আমি আল্লাহ বড় আদর কইরা বানাইছি মানুষ। ও নবীর উম্মতের দল, একবার নিজের বিবেকের মাধ্যমে প্রশ্ন করো, আব্বারে ডাক না দিলে আব্বায় কষ্ট পায়, মায়ের ডাক না দিলে মায়ে কষ্ট পায়। ওই আল্লাহরে ডাকো না কয় সপ্তাহ হয়ে গেছে, ওই আল্লাহরে ডাকো না কত মাস হয়ে গেল রে যুবক। ও আল্লাহর বান্দারা, ওই আল্লাহরে ডাকার মতো ডাক দাও। আল্লাহর কসম, আল্লাহরে যদি একবার ডাকার মতো ডাকতে পারো, ডাকটা দিতে দেরি হবে, আল্লাহর আরশটা কাঁপতে দেরি হবে না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বিভিন্ন সময় বিভিন্নভাবে ডাক দেয়।
বিভিন্ন সময় বিভিন্নভাবে ডাক দেয়।
কখনো কখনো আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস, কখনো আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল কাফিরুন, কখনো আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল মুমিনুন।
কখনো কখনো আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস, কখনো আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল কাফিরুন, কখনো আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল মুমিনুন।
কিন্তু আল্লাহ যখন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তখন আল্লাহ পাক বান্দার প্রতি অনেক মায়া, অনেক মোহাব্বত, অনেক আশা, অনেক ভরসা নিয়ে বলেন হে ইমানদার গণেরা।
কিন্তু আল্লাহ যখন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক বান্দার প্রতি অনেক মায়া, অনেক মহব্বত, অনেক আশা, অনেক ভরসা নিয়ে বলেন হে ঈমানদার আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন, এই আদেশটা বান্দা হইয়া পূরণ করা আমাদের দায়িত্ব, ঠিক কি ঠিক না?
তার মানে আল্লাহ রব্বুল আলামিন একটা আদেশ দিয়েছেন, সেই আদেশটা বান্দা হইয়া আমরা পূরণ করা আমাদের জন্য দায়িত্ব। ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা বলেন, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আল্লাহ তাআলা বলেন
ও মুসলমান আল্লাহর গোলাম, বিপদ আসবে, মুসিবত আসবে, ইস্তাইনু, সাহায্য চাও একমাত্র আল্লাহর কাছে, আর কারো কাছে চাইও না। ইস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ, সাহায্য চাইবা দুইটা পুঁজির মাধ্যমে। এক নাম্বার পুঁজির নাম হলো ধৈর্য, দুই নাম্বার পুঁজির নাম হলো নামাজ। এক নাম্বার পুঁজির নাম ধৈর্য। ধৈর্য ছাড়া মুমিনের দোয়া কবুল হওয়ার কোনো সম্ভাবনাই নাই। ও আল্লাহর বান্দারা, আমরা আজকে বলি আমাদের দোয়া কবুল হয় না, কিন্তু আমরা আল্লাহর হুকুম মতো চলি না। ইস্তাইনু বিস-সবরি ওয়াস-সালাহ, এক নাম্বার হুকুম ধৈর্য ধরো, ধৈর্য ধরো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন ধৈর্য ধারণকারীদেরকে বলবেন, ও ধৈর্য ধারণকারীরা, বিনা হিসাবে জান্নাতে চলে যাও। এক আল্লাহর বান্দি সাহাবী, এক আল্লাহর বান্দা সাহাবী যুদ্ধের ময়দানে চলে গেলেন। ঘরের মধ্যে বিবি আর বাচ্চা রাখিয়া, ঘরের মধ্যে বিবি আর বাচ্চা রাখিয়া সাহাবী যুদ্ধের ময়দানে চলে গেলেন। এমন সময় ওই মহিলার বাচ্চাটা মারা গেল। ওই মহিলা চিন্তা করলেন, আমার স্বামী সারাদিন বাহিরে কাজ করবে, যুদ্ধ করে আসবে, আইসা যদি দেখে সন্তান মৃত্যুর খবর শোনে, আমার স্বামী বড় পেরেশানি হবে। ওই মহিলা একটা কাঁথার মধ্যে মরা বাচ্চাটারে পেঁচাইয়া অনেক সুন্দর করিয়া ঘুম পাড়ানোর মতন শোয়া রাখছে। রাতের বেলা স্বামী আসলেন, ডাক দিয়া বললেন, আমার সন্তান কোথায়? বলে, তোমার সন্তান ঘুমাইতেছে। সকালবেলা ফজরের সময় হলো, স্বামী নামাজ পড়ে ঘরে আসলেন। স্ত্রী ডাক দিয়া বলতেছেন, ও স্বামী আমার, তোমার কাছে আমার একটা প্রশ্ন। বলে, কি প্রশ্ন? বলে, তোমার কাছে যদি কেউ কিছু টাকা আমানত রাখে, আবার কিছুদিন পর ওই আমানত নিয়ে যায়, ও স্বামী তুমি কষ্ট পাইবানি? স্বামী ডাক দিয়া বলে, না না, আমার কাছে আসা আমানত আমি যদি আবার ফেরত দেই, আমি কেন কষ্ট পাবো? ও আল্লাহর বান্দারা, স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী গো, তোমারে আমারে আল্লাহ পাক একটা সন্তান দিছে আমানত। ও স্বামী, গতকাল এই সন্তান আল্লাহ নিয়ে গেছে, স্বামী তুমি কষ্ট পাইও না, ও স্বামী তুমি কষ্ট পাইও না। স্বামী ডাক দিয়া বলে, গো বিবি, ও বিবি, আমি কষ্ট পাই নাই, তবে গো আল্লাহর কাছে শুকর, আল্লাহ পাক তোমার মতো এমন একটা বিবি আমার দান করছে। ও নবীর উম্মতের দল, এর নাম হলো ধৈর্য, এর নাম হলো ধৈর্য। ধৈর্য সহকারে যদি ওই আল্লাহর কাছে চাওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ধৈর্য ধারণ করো, ধৈর্যের মধ্যেই আছে সাফল্য। ও গৌরীপুরের মুসলমান, তোমাদের হাতে পায়ে ধরিয়া বলিয়া যায়, ধৈর্য ধরো, ধৈর্য ধরো গো, ধৈর্য ছাড়া কিছুই নাই। ও আল্লাহর বান্দারা, পয়গাম্বর ইব্রাহিম জীবনটাই চলে গেলেন ধৈর্য আর ধৈর্য। ও নবীর উম্মতের দল, তোমার আমার মায়ার নবী ধৈর্য ছাড়া কিছু নাই। অতএব ধৈর্য ধারণ করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও। আল্লাহ এই আয়াত দিয়া বুঝায় দিলেন, আমি আল্লাহ ব্যতীত আর কারো কাছে সাহায্য চাইও না। আল্লাহর কাছে বাদ দিয়া অন্য কারো কাছে যদি সাহায্য চাও, আমার মাওলায় বড় ব্যথা পায়। ও নবীর উম্মতের দল, আমার মাওলা ডাক দিয়া বলে, রে সন্তান, দুনিয়ার মধ্যে মারে ডাক দিলে মা খুশি হয়, বাবারে ডাক দিলে বাবাই খুশি হয়। আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই, আমি আল্লাহ বড় আদর কইরা বানাইছি মানুষ। ও নবীর উম্মতের দল, একবার নিজের বিবেকের মাধ্যমে প্রশ্ন করো, আব্বারে ডাক না দিলে আব্বায় কষ্ট পায়, মায়ের ডাক না দিলে মায়ে কষ্ট পায়। ওই আল্লাহরে ডাকো না কয় সপ্তাহ হয়ে গেছে, ওই আল্লাহরে ডাকো না কত মাস হয়ে গেল রে যুবক। ও আল্লাহর বান্দারা, ওই আল্লাহরে ডাকার মতো ডাক দাও। আল্লাহর কসম, আল্লাহরে যদি একবার ডাকার মতো ডাকতে পারো, ডাকটা দিতে দেরি হবে, আল্লাহর আরশটা কাঁপতে দেরি হবে না। ও আল্লাহর বান্দারা, আল্লাহরে ডাকার মতো ডাকো।
আর দোয়া চাও ধৈর্য সহকারে। আল্লাহ ও দয়ার মালিক, তুমি আমাদের সবাইকে কবুল করিয়া লও, আজকের মাহফিলকে কবুল করিয়া লও। ও যুবক আল্লাহর গোলাম, আজকে চরমোনাইর আল্লাহর ওলির হাতে হাত দিয়া, উজানির আল্লাহর ওলির হাতে হাত দিয়া তওবা করে ঘরে ফিরবা। ও দয়ার মালিক, তুমি আল্লাহ মাহফিল যেইভাবে সুন্দরভাবে শুরু করছো, হুসনে এহতেমাম, হুসনে এন্তেজাম, ও আল্লাহ সুন্দরভাবে শেষ করো। আল্লাহ পাক কবুল করুক, সবাই বলেন আমিন। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। সবাই দোয়া করেন আল্লাহ পাক যেন বৃষ্টি থেকে আজকের মাহফিলকে হেফাজত করে, আমিন।